আমরা চাচ্ছি নতুন একটা বাংলাদেশ, যে বাংলাদেশে সবাই সবাইকে সহযোগিতা করব, যেখানে পুলিশ মানে তাদের নিজস্ব কোনো প্রভাব খাটাবে না, বা জনগণ পুলিশকে তাদের কর্মচারী বলে তৃপ্ত করবে না। এখানে আমরা সবাই ভাই ব্রাদার, বৈষম্য মুক্ত একটা দেশ, যেখানে ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই, সবাই বাংলাদেশি নাগরিক। মানে আমরা চাচ্ছি আমাদের সবার সমন্বয়ে নারী পুরুষ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সবকিছু বৈষম্য বাদ দিয়ে সবাই একসাথে 18 কোটি 20 কোটি মানুষ সবগুলো একসাথে যেন কাজ করে। আমরা নতুন একটা দিনের অপেক্ষায় আছি, যে দিনটায় আপনার হচ্ছে কোনো বৈষম্য থাকবে না। মানে আমরা ধাপে ধাপে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশগুলোর দিকে আমরা চলে যেতে পারবো।
নতুন বাংলাদেশের কাছে আমি মনে করি আমার মতো প্রত্যেকটা স্টুডেন্টেরই প্রত্যাশা থাকবে যে নতুন বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত হয় এবং নতুন বাংলাদেশের এই করাপশন ফ্রি কান্ট্রি যেন আমাদের দেশটাকে অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গড়ে তোলে। যেমন আপনি হয়তো একটু চেঞ্জ দেখবেন এর মধ্যেই, যেমন আমাদের দেশে আগে যে ট্রাফিকের যে সিস্টেমগুলো ছিল অনেক বেশি জ্যামে স্টাক হয়ে থাকতো প্রত্যেকটা জায়গা। যখন থেকে আমাদের স্টুডেন্টরা নেমে এই দায়িত্বটা নেওয়া শুরু করেছে, যখন আমাদের পুলিশ আঙ্কেলরা আসে নাই, তখন কিন্তু এই যে স্টুডেন্টরা নামার পরে তারা কিন্তু খুব সুশৃঙ্খলভাবে এটা মেনটেন করে, যার কারণে কি হয় তারা অল্প অল্প সময় পর পরই জ্যামগুলো ছেড়ে দেয় প্রত্যেকটা লেন। এর ফলে কি হয় জ্যামটা কমে যায়, আপনার গাড়িগুলো সচল থাকে। আর আঙ্কেলরা যখন ছিল তখন এই বিষয়গুলো হয়তো একটা লেনে আধা ঘন্টা গাড়ি জমতো, এর কারণে জ্যামটা অনেক বেশি বেড়ে যেত। তো I think আমার চোখে এটুকু মানে দেখা গেছে, আমি দেখছি যে এই চেঞ্জেসটা স্টুডেন্টদের কারণে হয়েছে। তো এরকম যদি স্টুডেন্টরা যেভাবে সুন্দর করে ম্যানেজমেন্ট করতেছে কোনো ট্রেনিং ছাড়াই, এরকম যদি আমাদের যারা ট্রেনিং প্রাপ্ত আঙ্কেলরা আছেন বা যারা দায়িত্বে আছেন বিভিন্ন সরকারি জায়গায় বা বেসরকারি জায়গায়, তারা প্রত্যেকের নিজ জায়গা থেকে যদি সুশৃঙ্খল থাকে, মেনটেন করে সব কিছু সুন্দরভাবে, দুর্নীতিমুক্ত হবে, তাহলে আমি মনে করি বাংলাদেশ অটোমেটিক সুন্দর দেশ হয়ে যাবে।
যদি বলেন যে আমি কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমি আসলে এমন একটা বাংলাদেশ চাই যেখানে একটা মানুষ রাস্তা দিয়ে নিরাপদে হাঁটতে পারবে, মানে একটা নিরাপদ সড়ক থাকবে, একটা মানুষ কথা বলতে স্বাধীনতা পাবে, মানে তার বাক স্বাধীনতা থাকবে, হ্যাঁ, আর একটা সুন্দর, সুস্থ, নিরাপদ এবং উন্নত একটা বাংলাদেশের প্রত্যাশা আমরা সবাই দেখি।